আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল রান্না করতে চলে আসলাম। তো ভাই বোনেরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে রান্না করব ফুলকপি, একটু মানে কি বলবো, ফুলকপি একটু ভাজাও না আবার রান্নার মতন, পুরো ভাজা না, একটু রান্নার মতনই করব। এটা রান্না করব। আর মুরগির মাংস যে এতটুকু আছে বের করে নিছি ফ্রিজ থেকে, এটা শুধু কষানো রেখে দেবো, কষায় মশলা দিয়ে কষায় রেখে দেবো, কষা করব মুরগির মাংস। আর ফুলকপিটা সব মশলা দিয়ে আমি ভাজি বা চচ্চড়ি যাই বলেন এরকম একটা করব। মানে বেশি রস টস থাকবে না, পানি থাকবে না, ঝোল টোল থাকবে না। আমি এখন পেঁয়াজগুলো ভাজছি তেল দিয়ে। আমি এক এক করে একটু মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম একটু লবণ, তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো একটু মরিচের গুঁড়া, আর লবণ তো দিছি। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দিই। ধোঁয়া উঠছে। ফুলকপি আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ফুলকপি আলু কেটে ভালো করে ধুয়ে নিছি। এবার হালকা একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম।
দিয়ে দিলাম সব ফুলকপিগুলো। এখন আমি ঢাকা দিয়ে দেবো, একটু কমুক তারপর নাড়াচাড়া করব, নাহলে নাড়াচাড়া যায় না। আমি ঢাকা দিয়ে দিলাম, পরে আবার আপনাদের কাছে আবার আসছি। ভাই বোনেরা, আমার ফুলকপি চচ্চড়িটা হয়ে গেছে। ভাজি বলেন চচ্চড়ি বলেন, ভাজি একটু লাল লাল করতে হয়, আমি ওই রকম করিনি, কোনো পানিও নাই, দেখেন একদম শুকনা, পানিও নাই। তা আমি এটা এখন নামিয়ে ফেললাম, হয়ে গেছে। আমি পরে আবার একটু পরে আমি চড়াচ্ছি মুরগির মাংসটা। আমি এখন দেখেন মুরগির মাংসটা চড়াচ্ছি। ভাই বোনেরা, অত সেই ফুলকপি তো হয়ে গেল, এবার মুরগির মাংস দিয়ে দিলাম একটা তেজপাতা, দারচিনি, এলাচ। মুরগির মাংসটা আমি কষা কষা করব। তাই এত কষ্ট করে রান্না করি ভাই বোনেরা, আপনারা আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করে দিবেন, subscribe করে দিবেন, আমার পাশে একটু থাকবেন। আমি রান্না করি এত কষ্ট করে, আপনারা যদি না থাকেন তা কেমনে হবে বলেন। আমি তো অন্য অন্য রান্না দেখে তাদেরকে করে দিই subscribe, তাদের পাশে থাকি। এখন এক এক করে মশলা দিয়ে দিই। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল হবে। দিয়ে দিলাম জিরার গুঁড়া, আর এখন দিয়ে দেব আদা রসুন বাটা। দিয়ে দিলাম মুরগির গোশটা। দিয়ে আমি একসাথে ভালো মতন কষাবো। মশলাও কষানো যাবে, মুরগির গোশও কষানো হয়ে যাবে। এখনই কত সুন্দর কালার হয়েছে দেখেন ভাই বোনেরা। তো আমি এখন ঢাকা দিয়ে দেবো, ভালো করে কষানো হবে মাংসটা। ঢাকা দিয়ে দিলাম। তেজপাতা উঠাই ফেলাই, তেজপাতার কাজ হয়ে গেছে, উঠাই ফেলাই। কত সুন্দর কালার হয়েছে দেখেন, তেলও উঠে গেছে মেলা। তা আমি এখন এর মধ্যে আর একটু পানি দিয়ে দেবো। একটু আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। লবণটা একটু চেখে নিই। হ্যাঁ ঠিক আছে। ভাই বোনেরা, আমি এখন ঢাকা দিয়ে দিই। আর এই যে আমার সেই ফুলকপির তরকারি আর মুরগির মাংস হলে হয়ে যাবে রান্না।
তা ভাই বোনেরা, আমার তরকারিটা হয়ে গেছে। আমি এতটুকু ঝোল রাখবো। কত সুন্দর কালার হয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে। আপনাদের কাছে যদি ভালো লাগে তা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থেকেন। মশলার গন্ধতে হাঁচি এসে গেল। তা যাক, এখন আর কিছু বলার নাই, আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।